আসসালামু আলাইকুম। আমি এখন আলু বরবটি দিয়ে দারুণ মজার একটা মসুর ডাল রান্না করব। কেউ যদি মসুর ডাল পছন্দ না করেন, এটা মুগ ডাল দিয়েও বানিয়ে নিতে পারেন। তৈরি করা খুব সোজা, খাইতে দারুণ মজা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 1 কাপ মসুর ডাল নিচ্ছি। এগুলোকে আমি ভালো মতো ধুয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে প্রায় ঘন্টাখানেক ভিজায় রাখবো, তারপরে আবার ধুয়ে ডালটাকে রান্না করব। আমি একটা কড়াইয়ে কিছু তেল গরম করে এর মধ্যে 4টা আলু এরকম ছোট ছোট করে কেটে রাখছি, ওগুলা দিয়ে একটু ভেজে নিব। আমি মাঝারি আঁচে ভাজতেছি যাতে আলুটা কিছুটা সিদ্ধ হয়, আবার একটু বাদামি দাগও লাগে আর কি। তো আলুগুলোকে আমি মোটামুটি ভালো মতোই ভেজে নিলাম, একটু বাদামি বাদামি করে। এগুলোকে আমি এখন তেল থেকে উঠাই নেই। এখানে 250 গ্রাম বরবটি আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, দুই মাথা ফেলে। ওগুলাকে হালকা একটু ভেজে নিব, খুব বেশি না, অল্প একটু ভেজে নিব। এই বরবটিগুলো 5-6 মিনিট ভেজে নিলাম। এখন আমি এগুলাকে উঠায় ফেলি তেল থেকে, উঠে আলুর সাথেই রেখে দিব। এখন ওই একই কড়াইয়ে আরেক টেবিল চামচ তেল দিয়ে এর মধ্যে আমি 1 চা চামচ জিরা আর 3টা শুকনা মরিচ একটু ফোড়ন দিব। এই কয়েক সেকেন্ড নাড়াচাড়া করলেই হবে। নাড়াচাড়া করে এর মধ্যে আমি 2টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রাখছি, এগুলা দিয়ে দিব, ফালি করে রাখছি আর কি, দিয়ে সামান্য একটু ভেজে নিব। একটু ভেজে এই পেঁয়াজের সাইডগুলো একটু বাদামি বাদামি হওয়া শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2-3 টুকরা ছোটো ছোটো দারচিনি, একটা এলাচ আমি একটু গুঁড়া করে রাখছি, আর 2টা তেজপাতা। একটু নাড়ানাড়ি করে নিব, গরম মশলার ফ্লেভারটা একটু চলে আসা পর্যন্ত, খুব বেশি সময় লাগবে না, 1 মিনিটের কম সময় লাগার কথা। 1 মিনিটের মতো ভেজে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে একটু নাড়ানাড়ি করে নিব যাতে পানিটা চলে যায়, এটা একটু আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যায়, কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা শেষ হলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া। মরিচটা যার যার স্বাদ মতো দিবেন। এর সাথে একটু নাড়ানাড়ি করে নিয়ে যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। কয়েক সেকেন্ডের মধ্যে হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে আমি একটা টমেটো এরকম ডুমা ডুমা করে কেটে রাখছি, ওইটা দিয়ে দিব। সামান্য একটু লবণ দিয়ে এটাকে একটু ভুনে নিব, টমেটো যাতে একটু নরম হয়ে যায়। টমেটো দেওয়া হয়েছে, টমেটোর পানির জন্য মশলাটা পুড়বে না। মিনিট দেড়েক দুয়েক ভেজেই টমেটো একটু নরম হয়ে গেলে এটা গলায় ফেলার দরকার নাই। আমি এখানে দিয়ে দিব যে ডালগুলো আমি ভিজা রাখছিলাম, ওগুলো আমি পানি ঝরায় নিছি, ওগুলা দিয়ে আমি এর সাথে একটু ভেজে নিব। 4-5 মিনিট ডালগুলা ভালো মতো ভুনে, এই যে দেখেন ডালগুলা প্রায় সিদ্ধ হয়ে খুলে খুলে যাচ্ছে, ফেটে ফেটে যাচ্ছে, রংটাও বদলায় গেছে। এখন আমি এটার মধ্যে যথেষ্ট পরিমাণ পানি দিয়ে দিব। যথেষ্ট পরিমাণে, খুব বেশি পানি না কিন্তু, কারণ হচ্ছে এটা কিন্তু বেশ ভুনা ভুনা টাইপের হবে, ডাল কিন্তু ভালো পানি টানবে।
আর একই সাথে আমি দিয়ে দিব এই আলু আর বরবটিগুলা। তেল আছে চেঁচে পুছে দিয়ে দিই। তো মিশা আমি লবণটা দেখব। আলু কিন্তু লবণ টানবে, অতএব একটু বেশি লবণ দিতে হবে এখন। আর একটু লবণ দিয়ে দিলাম, আরও সামান্য একটু পানি দিয়ে দিব, কারণ ডাল কিন্তু অনেক লবণ টানবে, মানে পানি টানবে। এখন এটাকে আমি ঢেকে মাঝারি আঁচে জাল দিব। বলক আসার পরে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি নিয়ে যাব। দু একবার নেড়ে দিব, ডালটা যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়, কিন্তু একদম গলে না যায়। 7-8 মিনিট জাল দিয়ে দেখেন ডালগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আর যে পানিটুকু আছে এটুকু কিন্তু ইয়ে টেনে নিবে, এই ডালটা টেনে নিবে, আলুও টেনে নিবে। এর মধ্যে আমি কটা কাঁচামরিচ লাল মরিচ দিয়ে দিব, কেউ চাইলে দিতে পারেন ফ্লেভারের জন্য। আর সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব, যাতে খাইতে একটু মজা লাগে, মানে ফ্লেভারের জন্য দুইটাই। কারণ এটা একটু মিলায় আমি চুলাটা বন্ধ করে দিই, কারণ এর মধ্যে একটু ঢেকে রেখে দিলে কিন্তু ফ্লেভার চলে আসবে দুইটারই। দেখেন ডালগুলো একটু আস্তে আস্তে আছে, বেশি নাড়ানাড়ি করলে কিন্তু এটা ঘুটে যাবে। একটুক্ষণ রেখে আপনাদের আমি দেখাচ্ছি, একটু ঢেকে রেখে দিই 2-3 মিনিট। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার আলু বরবটি দিয়ে মসুর ডাল রান্না। চাইলে আপনারা মুগ ডাল দিয়েও করে নিতে পারেন একই রকমভাবে। আর কেউ যদি এটা বেশি টেস্টি করতে চান, অল্প একটু চিনি দিয়ে দিন শেষে, আর 1 চা চামচ ঘি। গরম গরম ভাতের সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। খুব কম ঝামেলায় অল্প খরচে হ্যাভি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।